এখন আমি একটি ড্রয়িং করছি। ড্রয়িংটি সম্পূর্ণ নতুন রূপে করতেছি আজকেই, আগে কখনো ফ্লাওয়ার এরকমভাবে করিনি। তো প্রথমে আমি একটি গোলাপ ফুল আর্ট করতেছি। আর বিভিন্ন রকম ফুল আর্ট করতেছি, অনেক রকমের। তো সবগুলো আমার নাম জানা নেই, অনেক রকমের ফুল আর্ট করতেছি বিভিন্ন চিন্তা ভাবনা থেকে, বিভিন্ন রকম ফুল। তারপর যেটা আমি করতেছি, নীল রঙের সুন্দর করে একদম নতুন রূপে একটি ফুল, একটি না দুটিই করতেছি। এই প্রথমবারের মতো নতুন করে নতুনভাবে নতুন নিয়মে ফুল আর্ট করলাম। আপনাদের কেমন লাগলো জানি না। আর খুবই সহজ, আপনারা চাইলে শিখতে পারবেন এরকম ফুল। আপনাদের জন্য খুব সহজেই দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আমার মতো এরকম শিখতে পারেন খুব সহজেই। জবা ফুলের নিয়মটা খুব সহজ। যতগুলো ফুল আর্ট করছি সবগুলোই সহজ অনেক। আশা করি কোনো সমস্যা হবে না, যে কেউ চাইলেই শিখতে পারবে। বিভিন্ন রকমের ফুল, সবগুলো ফুলই আমার অনেক পছন্দের, তাই করে ফেললাম। আমার ফুলগুলো আঁকা কমপ্লিট হয়ে গেছে, আর একটা আর্ট করব। পাতার কাজটিও শেষ। এখন আমি ফুলগুলোকে রং করব। রঙের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তুলি, রং সবগুলো হাতের কাছে নিয়ে নিলাম, আপনারাও সব নিয়ে নেবেন। এখন কালারের সময় লাল রঙগুলো সব ফুলগুলোতে করে নিয়েছি। তারপরে হলুদ হলুদ কালার, যেই কালারটা নেবেন ওইটার কাজ সম্পূর্ণ শেষ করে নেবেন, তাহলে কি করতে ভালো হবে, সুবিধা। এখন নীল কালারের কাজটা শেষ করলাম, আপনারা দেখতেই পারছেন নীল কালারটি দিতেছি। এখন পাতার কাজ, এখন সবুজ কাজটা করতেছি, সবুজ পাতার রং। তারপরে যে কালারের সময় সেই কালারটা করতেছি। এই কালো কালারটা না দিলে কি পাতা যত ফুলের রং ফুটবে না, যেটাই অ্যাড করেন কালো কালারটা দিতেই হবে। তো আপনারা চারপাশে কালো কালারটা দিয়ে।